আসসালামু আলাইকুম। দারিদ্রতা এমন একটা জিনিস যা আপনি, আমি, আমরা সবাই ভয় পাই। রাস্তায় কোনো দরিদ্র মানুষ দেখলে পাশ কাটিয়ে চলে যাই, যদি কিছু চেয়ে বসে। বাংলাদেশে প্রায় দুই কোটি মানুষ প্রতিদিন দারিদ্র্য সীমার নিচে অবস্থান করে। বাংলাদেশের রেল স্টেশনগুলোতে যাত্রীর চেয়ে রাত্রিবেলাতে রাত্রি যাপনের মানুষের সংখ্যা বেশি। কিন্তু কেন কেন এই সংখ্যার আধিপত্য? আজকের এই ভিডিওতে এর কারণ, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং এর থেকে পরিত্রাণের উপায় সব জানবো এবং এমন কিছু দেখাবো যা দেখলে আপনার মন একটু হলেও ভাববে। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ, যার মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র হচ্ছে লুক্সেমবার্গ অ্যান্ড সবচেয়ে দরিদ্র রাষ্ট্র হচ্ছে সাউথ সুদান, যেখানে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো বাষট্টিতম। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের আমাদের এই দেশে বর্তমানে বিশ কোটির উপরে জনসংখ্যা, যা দারিদ্রতার প্রথম এবং অন্যতম কারণ। এমন আরও অনেক কারণ আছে, কিন্তু আপনারা শুনলে খুশি হবেন যে ডে বাই ডে আমাদের দেশে দারিদ্রতার হার কমছে। বর্তমানে আমাদের দেশের দারিদ্রতার হার আঠারো দশমিক সাত পার্সেন্ট, যা দু হাজার সালে ছিল আটচল্লিশ দশমিক নয় পার্সেন্ট। তবে এখনও পাঁচ দশমিক ছয় পার্সেন্ট মানুষ চরম দারিদ্র্য সীমায় অবস্থান করছে এবং প্রতিদিন প্রায় দুই কোটি মানুষ দারিদ্র্য সীমার কাছাকাছি বসবাস করে। উন্নতিতে বাংলাদেশের র্যাঙ্ক হচ্ছে একশো চব্বিশতম। এই যে আপনি যে ফোনটা দিয়ে এখন এই ভিডিওটা দেখছেন, এই ফোনের দামে একটা পরিবার এক মাসের খাবার কিনতে পারত। বাংলাদেশে এমন হাজারো মানুষ আছে যাদের মাথার উপর ছাদ নেই, পেটে খাবার নেই, গায়ে ভালো কাপড় নেই। তারা থাকে স্টেশনের প্ল্যাটফর্মে, কখনো ঠান্ডায় কাঁপে, কখনো রোদের তাপে পড়ে। তাদের ঘুম ভাঙে ট্রেনের শব্দে, আর পেট ভরে না কোনোদিন পুরোপুরি। আপনার একটা দুপুরের ফাস্টফুড খাওয়ার টাকা তাদের একদিনের খাবার হয়ে যেতে পারত। এদিকে আমরা যারা সমাজে ভদ্রলোক বা অবস্থান সম্পন্ন বলে পরিচিত, আমরা প্রতিদিন অপচয় করি খাবার, কাপড়, টাকা সবকিছু। ধনী মানুষ যখন একটা ডিশ পছন্দ না করে তখন ফেলে দেয়, ঠিক তখনই কোথাও একজন গরিব শিশু খাবারের আশায় কাঁদে। পার্থক্যটা শুধু ভাগ্য না, পার্থক্যটা মানবিকতার। আমরা কি এতটাই ব্যস্ত, এতটাই অমানবিক হয়ে গেছি যে পাশ দিয়ে হেঁটে যাওয়া একটা ক্ষুধার্ত শিশুর মুখটাও দেখতে পায় না? একটা শীতকাল আসে যায়, আপনারও আমারও আলমারিতে রাখা কোটগুলো হয়তো ব্যবহৃত হয় না, আর ট্রেন স্টেশনে কোনো এক শিশু পুরনো ছেঁড়া জামা গায়ে দিয়ে শীতে ঠক ঠক করে কাঁপে।
এই ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষ দেওয়া না, এই ভিডিও আপনাকে একটু থামিয়ে ভাবতে শেখানো। আপনি আমি হয়তো পৃথিবীটা বদলাতে পারবো না, কিন্তু আপনি আমি চাইলে একজন মানুষের জীবন বদলে দিতে পারি। এমন আরো তথ্যবহুল, রোমাঞ্চকর, ঐতিহাসিক, শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দারিদ্রতা নিপাত যাক। ধন্যবাদ সবাই।